প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের আজকের ক্লাসের পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে চাচ্ছ তারা আমাদের দেয়া নির্ধারিত ওয়েবসাইটে প্রবেশ করলেই ডাউনলোড অপশন পেয়ে যাবে। যার যার প্রয়োজন তারা অবশ্যই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিবে। তোমাদের সুবিধার্থে আমরা ভিডিওর নিচে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটিও পাবলিশ করেছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। শুরু করছি আমাদের সহজে ইংরেজি শেখার প্রথম ক্লাস। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমরা খুব সহজভাবে ইংরেজি ক্লাসটি সাজিয়েছি, যাতে আপনারা খুব সহজভাবে এই ইংরেজিটি শিখতে পারেন আমাদের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক আজকের প্রথম ক্লাসের প্রথম খণ্ড। এখানে আমরা লিখে দিয়েছি let's. Let's মানে কি? চলো। স্টার্ট, স্টার্ট মানে শুরু করা। উইথ, উইথ মানে সাথে। ইংলিশ, ইংলিশ মানে ইংরেজি। তার অর্থ let's start with English, চলো ইংরেজিতে শুরু করি। এখন আমরা শিখব I. I অর্থ কি? আমি। লাইক অর্থ কি? লাইক অর্থ পছন্দ করা। I like, I মানে আমরা শিখেছি, লাইক মানেও আমরা শিখেছি। তাহলে পরে এখন আমরা একটা বাক্য গঠন করি। I like, I like মানে আমি পছন্দ করি। এই পর্যন্ত আশা করি সবাই ক্লিয়ার। এরপরে কি শিখব? ইউ. ইউ মানে কি? তুমি। এরপরে আমরা আই মানে শিখেছি, লাইক মানেও শিখেছি, ইউ মানেও শিখেছি। এখন আমরা এই তিনটা শব্দ দিয়ে একটা বাক্য গঠন করব। I like you, আমি তোমাকে পছন্দ করি। এটা আমরা মোটামুটি সবাই জানি। ঠিক এভাবেই আপনারা যেই বাক্যটি এখন শিখলেন I like you, আমি তোমাকে পছন্দ করি, আপনাদের কাছে অনেক সহজ মনে হচ্ছে। ঠিক এই সহজ উপায়তেই আমি আপনাদেরকে ইংরেজি শিখাবো ইনশাল্লাহ। কথা দিচ্ছি যে আপনারা এখন থেকে সহজেই ইংরেজি বলতে পারবেন। এখন আসুন আমরা এখানে শিখব your. Your মানে কি? তোমার। স্মাইল মানে কি? হাসি। সো your মানে তোমার, স্মাইল মানে হাসি। এখন আমরা একটা বাক্য গঠন করব। আই মানে আমরা আগেই শিখেছি, লাইক মানেও আগে শিখেছি, ইয়োর মানে আমরা এইমাত্র শিখলাম, স্মাইল মানেও আমরা শিখলাম হাসি। তাহলে আমরা একটা বাক্য গঠন করি, I like your smile. So আমি তোমার হাসি পছন্দ করি। ঠিক আছে, ঠিক এভাবেই প্রতিটা বাক্য গঠন হয়। আমরা খুব সহজভাবে ইংরেজিটাকে খুব সহজভাবে নিতে হবে, কঠিনভাবে নেওয়া যাবে না, তাহলে আমরা কেউই ইংরেজিটা শিখতে পারবো না। এখন আমরা শিখব how. How মানে কি? কেমন। আর, এ আর ই, আর মানে কয়েকটা অর্থে ব্যবহৃত হয়, সেজন্য আমি সবগুলো লিখে দিয়েছি। আর মানে হয়তো হয় কি, আছে, হয়, এইসব অর্থে ব্যবহার হয়। ওকে, সো এখন হাউ মানে আমরা শিখলাম, আর মানেও আমরা জানি, ইউ মানে আমরা আগেই শিখেছি। How are you, তুমি কেমন আছো। হ্যাঁ, তুমি কেমন আছো, এই অর্থে এই বাক্যটি ব্যবহার করা হয়ে থাকে। সবাই ক্লিয়ার? হ্যাঁ, এখন আমরা শিখব that. That মানে কি? যার।
ওকে, এখন আমরা শিখব মিনস। মিনস মানে কি? মানে। এখন আমরা একটা বাক্য গঠন করে ফেলি, আসেন ঝটপট। That means, যার মানে, যার মানে, that means মানে যার মানে। ফাইন, ফাইন অর্থ কি? ভালো। আর মানে আমরা আগেই শিখেছি, ইউ অর্থ কি আমরা আগেই শিখেছি কিন্তু, হ্যাঁ। এরপরে ফাইন, ফাইন আমরা এইমাত্র শিখলাম। তাহলে একটা বাক্য গঠন করে ফেলেন ঝটপট। Are you fine, are you fine, তুমি ভালো আছো, তুমি ভালো আছো। Are you fine, তুমি ভালো আছো। কাউকে যখন আমরা জিজ্ঞাসা করি যে তুমি কি ভালো আছো, তখন আমরা এইভাবে জিজ্ঞাসা করি are you fine. So এভাবেই একটি বাক্য গঠন হয়। এখন আমরা শিখব M, A M, M, M এর কয়েকটি অর্থ হয় আছো, হয়, হই, এসব অর্থে ব্যবহার হয়। আমি সবগুলো লিখে দিয়েছি। এখন I am fine, I কিন্তু আমরা আগেই শিখেছি, শিখেছি কিনা বলুন? আই কিন্তু আগেই শিখেছি, এম মানে আমরা এইমাত্র শিখলাম, ফাইন মানেও আমরা আগেই শিখেছি। সো I am fine, আমি ভালো আছি। ওকে, এখন আমরা শিখব অ্যান্ড। অ্যান্ড মানে কি? এবং। অ্যান্ড মানে কি? এবং। অ্যান্ড you মানে এবং তুমি। আপনি আবার জিজ্ঞাসা করবেন অ্যান্ড you, এবং তুমি, তার অর্থ, তার মানে আমি ভালো এবং তুমি কেমন আছো, সেটাও আমি লিখে দিয়েছি আপনাদের বোঝার স্বার্থে। ওকে, এখন আমরা শিখব also. Also, A L S O, also. Also অর্থ ও। সো I মানে আমরা আগেই শিখেছি, এম মানেও আমরা আগেই শিখেছি, অলসো আমরা এইমাত্র শিখলাম, ফাইন মানে আমরা জানি ভালো, সেটাও কিন্তু আমরা শিখেছি। I am also fine, I am also fine, আমিও ভালো আছি। এখন আমরা শিখব হি। হি অর্থ কি? সে। এটা ছেলেদের ক্ষেত্রে ব্যবহার হয়, সেজন্য আমি পাশে ছেলে লিখে দিয়েছি। Is, is মানে হয়, not, not মানে না, ব্যাড, ব্যাড মানে খারাপ, BAD, bad মানে খারাপ। এখন আমরা বাক্য গঠন করব খুব সহজভাবে। He is not bad. কি বললাম আমি? He is not bad, সে খারাপ না। সে কি না? সে খারাপ না। ওকে, এখন আমরা দেখেন এখানে আরেকটি ঠিকই রকম একই রকম উচ্চারণ, BED, bed. Bed মানে বিছানা। আমি এখানে এইটা কেন নিয়ে আসলাম? আমরা ব্যাড আর বেড, আমরা বাঙালি, আমাদের উচ্চারণের ভিতরে কিছুটা আমাদের একটু সমস্যা আছে, জড়তা থাকে, যার জন্য আমরা এটা গুলিয়ে ফেলি, যার জন্য আমি এই শব্দটা এখানে ব্যবহার করেছি BED, bed. Bed মানে কি? বিছানা। এখানে দেখেন কত সুন্দর করে আমি লিখে দিয়েছি। এখানে মনে রাখবেন BED, bed অর্থ বিছানা, আর BAD, bad অর্থ খারাপ। এখানে বানান মনে রাখতে হবে কি? BAD, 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 BAD মানে কি? খারাপ। আর BED, BED মানে কি? বিছানা। ওকে, এখন আমরা শিখব This, this মানে কি? ইহা। দিস মানে কি? ইহা। THIS, this মানে ইহা। মাই, মাই মানে আমার, আমার, মাই মানে কি? আমার। সো এখন নাও আমরা শিখব this is my bed. এই দেখুন আমি একটা শব্দ ব্যবহার করে দিয়েছি আপনাদের সুবিধার্থে। This is my bed অর্থাৎ ইহা আমার বিছানা, ইহা আমার বিছানা। আপনারা বুঝতে পেরেছেন? অফকোর্স আপনারা বুঝতে পেরেছেন, বুঝতে আপনাদের হবেই। সো what, what মানে কি? কি। হোয়াট মানে কি? কি। Do, do মানে কি? করা, কোনো কিছু করা, যে কোনো কিছু করা, যে কোনো কাজের ক্ষেত্রে ডু ব্যবহার করা হয়। আমি পরবর্তী ক্লাসগুলোতে এগুলা ক্লিয়ার করব। MEAN, মিন মানে অর্থ কি? মানে অর্থ বুঝানো, অর্থ বুঝানো। এখন আসুন আমরা এই শব্দগুলো দিয়ে একটা বাক্য ঝটফট গঠন করে ফেলি। What do you mean, what do you mean. What মানে শিখালাম, ডু মানে শিখিয়েছি, ইউ মানে আগেই শিখিয়েছি, মিন মানে কি এইমাত্র শিখালাম। What do you mean, তুমি কি বুঝাতে চাচ্ছ, তুমি কি বুঝাতে চাচ্ছ, বুঝতে পেরেছেন? এরপরে কি হবে? Have, have মানে কি? আছে। হ্যাভ মানে আছে। নাথিং, নাথিং মানে কিছুই না। টু, টু মানে প্রতি, সে, সে মানে বলা। এখন আসুন ঝটফট বাক্য গঠন করার সময় I have nothing to say. I মানে আমরা আগেই শিখেছি, হ্যাভ মানে এইমাত্র শিখলাম, নাথিং মানে আমরা এইমাত্রই শিখলাম, টু মানে আমরা এইমাত্র শিখলাম, সে মানে শিখলাম। দেখেন আপনি যদি শব্দর মানে জানেন আপনার বাক্য গঠন করা আপনার জন্য ডাল ভাত। So I have nothing to say, আমার কিছু বলার নাই। আমার কি নাই? আমার কিছু বলার নাই। এখন আমরা শিখব can. Can মানে কি? পারা। CAN, can. Can মানে পারা। অনেকে আমরা সি, সির উচ্চারণ সে মনে করি আমরা, নো, সি এর উচ্চারণ কে, ক, ক্যান দিয়ে হয়, ঠিক আছে? কে সেন না, ক্যান. হ্যাঁ, সো এখানে হাসির কিছু নাই, এটা হচ্ছে আর কি আমার স্টুডেন্ট যারা তারা অনেক সহজ সরল, তাদেরকে সব কিছুই বুঝাইতে হবে, না হলে পরে হবে না, তা না হলে তারা শিখবে না। সহজ করে বাচ্চাদের মতো করে বুঝাইতে হবে। যারা অনেক বেশি পারেন তাদেরকে এই ক্লাসগুলো তাদের জন্য না, ঠিক আছে? এই ক্লাসগুলো তাদের জন্যই আমি করেছি যারা আমার খুবই সহজ সরল, আমার যে সকল স্টুডেন্ট মিডিল স্টেটে বসবাস করে। ধন্যবাদ। Can, can মানে কি? পারা। শেয়ার, শেয়ার অর্থ অংশীদার। মি মানে আমাকে, অ্যাবাউট মানে সম্পর্কে, বিষয়ে। প্রবলেম, প্রবলেম মানে কি? এটা সবাই আমরা জানি, প্রবলেম, প্রবলেম আমাদের লাইফে সবার কিছু ভালো কিছু থাক বা না থাক, প্রবলেম আমাদের লাইফে আছে। প্রবলেম মানে আমরা কি জানি? সমস্যা। প্রবলেম মানে কি? সমস্যা, অনেক বড় সমস্যা। ওকে, এখন দেখেন আমরা একটা বড় একটা সেন্টেন্স গঠন করব। বড় একটা কি গঠন করব? বাক্য গঠন করব। You can share with me about your problem.
ইউ মানে আমি আপনাদের আগে শিখিয়েছি কিনা বলুন? হ্যাঁ, ক্যান মানে আমি এইমাত্র শিখালাম, শেয়ার অর্থ শিখালাম, উইথ অর্থ আমি আগেই শিখিয়েছি, মি অর্থ আমি এইমাত্র শিখালাম, অ্যাবাউট অর্থ আমি এইমাত্র শিখালাম, ইয়োর আমি কিন্তু আগেই শিখিয়েছি, প্রবলেম মানে আমরা সবাই জানি। এখন you can share with me about your problem. So এটা কি? তুমি তোমার সমস্যার বিষয়ে আমাকে বলতে পারো, তুমি তোমার সমস্যার বিষয়ে আমাকে বলতে পারো। Yes. Then I mean, I mean, I মানে আমরা আগেই শিখিয়েছি, মিন মানে অনেক আগেই শিখিয়েছি। I mean আমি বুঝাতে চাই, আমি বুঝাতে চাই, কি বুঝাতে চাই সে? I mean what is your problem, I mean what is your problem, আমি বুঝাতে চাই তোমার সমস্যা কি। আমি কি বুঝাতে চাই? আমি বুঝাতে চাচ্ছি তোমার সমস্যাটা কি, এটাই আর কি জিজ্ঞাসা করার ক্ষেত্রে আমরা এভাবে বলি I mean what is your problem. এখন আমরা শিখব লিসেন। লিসেন মানে কি? কথা শোনা। লিসেন মানে কি? কথা শোনা। এরপরে কি? লিসেন আমরা এইমাত্র শিখলাম, টু মানে আমরা আগেই শিখেছি, মি মানে আমরা আগেই শিখেছি। লিসেন টু মি, আমার কথা শোনো। আমার কি শোনো? আমার কথা শোনো। লিসেন টু মি, আমার কথা শোনো। ওকে, এরপরে কি? প্লিজ। প্লিজ মানে অনুগ্রহ করা, প্লিজ মানে কি? দয়া করা। প্লিজ লিসেন, প্লিজ লিসেন মানে কি? দয়া করে আমার কথা শোনো। দয়া করে কি শোনো? আমার কথা শোনো। দয়া করে আমার কথা শোনো। হ্যাঁ, এই ছিল আমাদের আজকের প্রথম ক্লাসের প্রথম খণ্ড। এটার পিডিএফ ফাইল ওয়েবসাইটে দেওয়া আছে, ঝটফট ডাউনলোড করুন। আর আমি ক্লাসের প্রতিটা ক্লাসে এভাবে ভেঙে ভেঙে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। ক্লাসগুলো সুন্দরভাবে করবেন, ছোট ছোট ক্লাস, যাতে আপনাদের এই ক্লাসগুলো করতে সমস্যা না হয় এবং তার সাথে আপনাদের পিডিএফ ফাইল ডাউনলোড করে নিতেও যাতে কোনো সমস্যা না হয়। ধন্যবাদ, দেখা হচ্ছে দ্বিতীয় ক্লাসে।